আমাদের ওই নেত্রী যে বলেছিল ওয়াকফ সংশোধনী আইন হতে দেবো না, তার আমলেই তিনি এসআইআর নিয়ে আমরাও টকে টকে আছি। এসআইআর এ যদি ভুল হয়, জনগণের এত কোটি ট্যাক্সের টাকা নষ্ট যদি হয়, ছাড়বো না আমরা নির্বাচন কমিশনকে। একটা কথা বলবো, মোদি আর মমতা মিলে একজন বাংলা একজন দেশকে পুরো শেষ করছে। চরম ফ্যাসিস্ট চিন্তা ভাবনা নিয়ে চলছে। বিরোধী মন্তব্য, বিরোধী মতকে এরা ধ্বংস করার চেষ্টা করছে। আপনারা বলুন, পশ্চিমবাংলার বিধানসভায় আমি একজন বিজেপি তৃণমূলের বাইরে বিধায়ক, সংযুক্ত মোর্চার আমি একা বিধায়ক, কিভাবে আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে, মিথ্যাচার চালাচ্ছে। আমার নামে ইতিপূর্বে প্রায় কুড়িটি মিথ্যা মামলাও দিয়ে দিয়েছে। কি মামলা দিতে বাকি রেখেছে? শুধু গাঁজা টাজার এই মামলাটা দিতে বাকি রেখেছে, জানি না ভবিষ্যতে কি করবে এরা, কিভাবে দমন পীড়ন করছে। কিন্তু আমার রাজনৈতিক জীবনে একটি শব্দ অসংসদীয় কেউ বলতে পারবে না, তারপরেও আমার উপরে এরকম দমন পীড়ন চালাচ্ছে। কেন্দ্রে দেখুন আপনারা, অবিজেপি রাজ্যগুলোতে কিভাবে বিজেপি সরকার তার সেন্ট্রাল এজেন্সিকে লেলিয়ে দিয়ে, তবে পশ্চিমবাংলার কথা বলবেন না, এরা এরা ফুলে ফুলে তলে তলে মিশে আছে, কিভাবে তারা দমন পীড়ন করার চেষ্টা করছে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই মন্তব্য কি গুরুত্বহীন হয়ে পড়ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়?
এটা তো দীর্ঘদিনে তাদের লড়াই, একটা একটা লড়াই চলছে, ঠান্ডা লড়াই চলছে, এটা তো আমরা ভালো করে জানি। সেই লড়াই একটু হলেও কিছুটা হলেও হয়তো আগুন লাগালো। আপনারা জানেন গতকালকে হাইকোর্ট ক্লাবে নির্বাচন হয়েছে, সেখানে সেখানে গেরুয়াপন্থীরা দশটা সিটের মধ্যে সাতটা সিট জিতে গিয়েছে। কেন জিতলো এই পেরা বিশ্লেষণে আসতে হবে। এই তৃণমূল দলের লবিবাজির কারণে বিজেপিকে জিতিয়ে দিল। এই তৃণমূলের প্রতি আপনারা কারা যদি ভরসা করেন, এই রকম দুর্দিন আপনাদের দেখতে হবে। তৃণমূল লবিবাজি করে বিজেপিকে জিতাচ্ছে, কেন অন্য কারো দল ছিল না, কারণ তারা জানে আগামী দিনে বিজেপি তাদের সব থেকে সুরক্ষিত জায়গা। সেই জন্য আস্তে আস্তে দিদিমণি দায়িত্ব নিয়ে বিজেপি তাকে প্রমোট করছে বাংলাতে।
এই বক্তব্যের জেরে কি এটি প্রমাণিত হচ্ছে যে মমতা আর মোদী ছাড়া কি বিকল্প নেতা আসবে না?
তারা যদি নিজেদের কাউকে নেতা বলে, আমরা কি করতে পারি? আমাদের ওই নেত্রী যে বলেছিল ওয়াকফ সংশোধনী আইন হতে দেবো না, তার আমলেই তিনি লাঘু করে দিচ্ছে। যিনি বলেছিলেন এসআইআর হবে না, যার আমলে এসআইআর হচ্ছে। যিনি ওবিসি করে নাকি মুসলমানদের উপকার করেছিল নাম করে নতুন ওবিসি লিস্টে মুসলমানকে ধ্বংস করেছে, সেই মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবাংলার নেত্রী। ভাবতে মানে ভাবতেই খারাপ লাগছে।
মুখ্য সচিব ও জেলা শাসকের বৈঠকে মুখ্যমন্ত্রী কি বললেন তা লাইন বাই লাইন সবার মাধ্যমে প্রশ্ন হচ্ছে বিরোধী দলনেতা। তাহলে কি প্রশ্নের অন্দর থেকেই প্রশ্ন তুলে ধরছে বিরোধী দলনেতা কিভাবে দলকে কি সাহায্য করছে?
আমি এটা বলতে পারছি না কি আছে না আছে, কারণ ইতিপূর্বে শুভেন্দুবাবু অনেক কথা বলেছিলেন। সব থেকে বড় কথা ডিসেম্বরের গল্প শুনিয়েছে, দুটো ডিসেম্বর পার হয়ে গেল, ডিসেম্বরে ধামাকা হবে, এখনো দেখতে পেলাম না। কতটা কি কথার মধ্যে গ্রহণযোগ্যতা আছে তৃণমূলের লোকেরাই বলতে পারবে, আর শুভেন্দুবাবু স্বাভাবিকভাবে বলতে পারবে।
মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন কমিশনার জেলা শাসককে ভয় দেখাচ্ছে, চাপ সৃষ্টি করছে। দুই দিন আগে শুভেন্দু অধিকারীর অভিযোগ ছিল মুখ্য সচিব বিএলওদের চাপ, নাম বাদ দেওয়ার চাপ দিচ্ছে, আর শুভেন্দু অধিকারীর অভিযোগ পাল্টা দিচ্ছেন মমতা। তাহলে কি এই পাল্টা মমতা মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন এই একই বিষয়?
দেখুন, এসআইআর নিয়ে আমরাও টকে টকে আছি। এসআইআর এ যদি ভুল হয়, জনগণের এত কোটি ট্যাক্সের টাকা নষ্ট যদি হয়, ছাড়বো না আমরা, নির্বাচন কমিশনকে জবাব নেব। এত মানুষ আতঙ্কিত, আতঙ্কে কয়েকজন মানুষ সুসাইড করল, এত বিএলওদের উপরে চাপ, অবশ্যই অত্যাধিক চাপ বিএলওদের উপরে আমরা মেনে নিচ্ছি। আমরা রাত দিন এক করে মানুষকে সহযোগিতা করলাম, কেন? নির্ভুল ভোটার লিস্ট তৈরির জন্য। যদি নির্ভুল ভোটার লিস্ট তৈরি না করতে পারে, নির্বাচন কমিশনকে কিন্তু জবাবদিহি করতে হবে মানুষের কাছে, দরকার হলে আইনি লড়াই হবে। এবার যদি আপনার কি বলে জেলা শাসক হ্যান ত্যান কোনো ম্যানিপুলেট করে, একটাই অনুরোধ আমার, অদৃশ্য হাতের কথা শুনে কেউ ম্যানিপুলেট করতে যাবেন না, যখন ফেসে যাবেন পাশে কেউ দাঁড়াবে না। Thank you.